কৃষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আসছি মোহাম্মদ আমি আসছি স্কয়ার কোম্পানির পক্ষ থেকে Mohammad Harun Rashid, Square Pharmacy Limited crop care division. আমি আপনাদের মধ্যে আসছি একটা ধানের আবাদ সম্পর্কে কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য। আপনারা আবাদ নিয়ে অনেক সময় চিন্তায় থাকেন কোন কোম্পানির কি প্রোডাক্ট ব্যবহার করব। এ বিষয়ে আশা করা যায় আপনারা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত শোনেন, স্কয়ারের পরামর্শ ধানের বিষয়ে, অর্থাৎ ধান চাষ সম্পর্কে স্কয়ারের কয়েকটা সমস্যার সম্মুখীন হন। শুরুতেই আপনারা ধান লাগাই দিলেন, লাগাই দেওয়ার পর মোটামুটি আপনারা আগাছা নিয়ে চিন্তায় থাকেন। স্কয়ার কোম্পানির আগাছানাশক স্কয়ারের আপনার প্রিক্লোর তিন থেকে সাত দিনের মধ্যে আপনারা ব্যবহার করবেন। একশো মিলি আপনার এক বিঘা জমি কভারেজ হবে, অর্থাৎ তেত্রিশ শতক। পরবর্তীতে কোনো সময় যদি এটা ব্যবহার নাও করতে পারেন, ধান ঘাস হয়তো গজায় গেল, অর্থাৎ পনেরো দিনের মধ্যে আপনারা আরেকটা প্রোডাক্ট আছে আমাদের স্কয়ারের বেনসানিল। এই বেনসানিল প্রোডাক্টটা আপনারা একশো গ্রাম আপনার তেত্রিশ শতক জমির জন্য প্রযোজ্য, মোটামুটি একশো টাকা খরচ হবে আপনাদের জন্য। এর পরবর্তীতে সময় হয়তো আগাছা নিয়ে আপনাদের পর্ব শেষ, পরবর্তীতে হয়তো আপনারা হয়ে যায় ধানের গোছাটা আপনারা কিভাবে মোটা করবেন। এক্ষেত্রে আপনারা হয়তো সরকারি যে সারগুলো আছে ইউরিয়া, টিএসপি, পটাশ, এর পাশাপাশি স্কয়ারের একটা আমাদের গেইভেট আছে, এটা আপনারা বিঘায় আপনার এক এক কেজি মিনিমাম এক কেজি দুই কেজি পর্যন্ত দিতে পারেন। আপনার গোছা বা কুশি ব্যাপক হারে বাড়বে। এটা মোটামুটি এক কেজি দিলে যথেষ্ট, মোটামুটি আড়াইশো টাকা আপনার বিঘায় খরচ পড়বে। তাহলে আপনারা ধানের কোচা গোছা বা কুশি বাড়ানোর জন্য ব্যবহার করবেন স্কয়ার কোম্পানির গেইভেট। তাহলে গেইভেট। তিন নম্বর যে সমস্যাটা হয় আপনার পোকার আক্রমণ। পোকার জন্য স্কয়ার কোম্পানির মাজরার জন্য, ধানের মাজরাটাই হয়তো মেন সমস্যা, মাজরার জন্য স্কয়ার কোম্পানির আপনার প্রোডাক্ট ব্যবহার করবেন। আপনার ব্রাভো কারটাপ গ্রুপ একশো গ্রাম তেত্রিশ শতক জমির জন্য প্রযোজ্য। আশা করা যায় এই প্রোডাক্টটা হয়তো আপনারা সহজে বুঝতে পারবেন। ব্রাভো নামটাও অনেক সুন্দর। এই ব্রাভো এটা ব্যবহার করলে মোটামুটি এক মাস ফসলের ক্ষেতটা সুন্দর থাকবে। পরবর্তীতে সময়ে মানে ধানের কারেন্ট পোকা অথবা মাজরা আবারও আক্রমণ হইতে পারে, এক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন স্কয়ার কোম্পানির ইভোসিন। এটা ধানের কারেন্ট পোকা, মাজরা পোকা, পাতা মোড়ানা পোকা, সব ধরনের পোকার উপর কভারেজ করবে। তাহলে ধানের পরবর্তীতে আরেকটা সমস্যার সম্মুখীন হন আপনারা কি কি, মানে পচনের জন্য। পচনের জন্য শুরুতে আপনারা আসে খোল পচা, অর্থাৎ খোল পচা বা শীত ব্লাইট। ধানের খোল পচা বা কাণ্ড পচার জন্য আপনারা ব্যবহার করবেন স্কয়ার কোম্পানির পোটেন্ট। পর এই পোটেন্ট ব্যবহার করলে মোটামুটি তেত্রিশ থেকে চল্লিশ চল্লিশ দিন পর্যন্ত ক্ষেতটা কন্ট্রোল থাকবে।
এটা কতদিন ধান লাগানো কতদিন পরে এটা ব্যবহার করা যায়?
এটা ধান লাগানোর মোটামুটি তিরিশ দিন বয়সে একবার দিবেন। এই তিরিশ দিন বয়স পর পরবর্তীতে হয়তো আবার এই খোল পচার আক্রমণ আসতে পারে। এই পোটেন্টটা আপনারা দুইবার দিবেন। তার শেষ পর্যায়ে হয়তো ব্লাস্ট বা অন্য কোনো আক্রমণ হইতে পারে, ব্লাস্ট, অর্থাৎ তিন ধরনের ব্লাস্ট হয়, নোট ব্লাস্ট, গিট ব্লাস্ট এবং শীত ব্লাস্ট। ব্লাস্ট এক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন স্কয়ার কোম্পানির স্ট্রমিন, টেবুকোনাজল, ট্রাইফ্লক্সাস্ট্রোবিন। আশা করা যায় আমরা কয়েকটা স্টেপে যে প্রোডাক্টগুলো শেয়ার করলাম, মোটামুটি এগুলো ব্যবহার করলে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত ধানের চাষ বা ধানের সমস্যা নিয়ে আপনারা চিন্তামুক্ত থাকবেন। এ বিষয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।